নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন। এক শ্রেণী যে সুদ খায়, দুই নাম্বার যে দেয়।
যত জেনা সে করবে, এই যতগুলারে হাই হাই দিবে ইনবক্সে গিয়া আর এই অপকর্ম করবে।
ফালাহুম আযাবুম মুহিন, আল্লাহ যে বলেছে এত নিচে নামাবো মানুষ কল্পনাও করতে পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠান্ডা মাথায় গবেষণা করেন।
টাকা দিয়েই তো রাস্তাগুলো স্বর্ণ দিয়ে মোড়ানো যায়, ঠিক না বেটি? কেন এত খারাপ হবে রাস্তা?
বন্ধুরা, শীতকাল আসলেই ওয়াজ মাহফিলের সিজন চলে আসে। শীতকাল আসলেই যেন চারদিক থেকে ওয়াজ মাহফিলের আওয়াজ ভেসে আসে। তো যেহেতু শীতকাল চলে এসেছে, তাই আমাদের জানা উচিত বাংলাদেশের সেরা 10 জন বক্তাকে। বাংলাদেশের সেরা 10 জন ইসলামিক বক্তার লিস্টে মিজানুর রহমান আজহারী কত নাম্বার রয়েছে, কিংবা আমির হামজা এবং শায়েখ আহমাদুল্লাহ কত নাম্বারে রয়েছে। তো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং সেরা হুজুর কারা তা জানতে হলে ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা মিজানুর রহমান আজহারীর কথাগুলো পছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে।
আমাদের লিস্টে 11 নম্বরে রয়েছে কারি আব্দুল কাইয়ুম।
ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নীলফামারী, আরে বাপরে, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, আরে দৌড়তে দৌড়তে শেষ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে কারি আব্দুল কাইয়ুম থাকবেন 11 নম্বর অবস্থানে। তিনি অন্যতম সেরা ওয়াজ মাহফিলের বক্তা। তিনি তার ওয়াজ মাহফিলের সাম্প্রতিক বিষয় ইমান ও আমলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে থাকেন। খুব সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে থাকেন। তাছাড়া বিভিন্ন হুজুরের ভণ্ডামির বিষয় নিয়ে খুবই জোরদার গলায় কথা বলে থাকেন কারি আব্দুল কাইয়ুম।
ওলিদের নাম নিয়ে যারা ভণ্ডামি করে ওরা তাজা মুনাফিক, ওরা তাজা আশিকে শয়তান, ওরা তাজা আশিকে দাজ্জাল।
করবেন সব সময় জোরে বলুন কার শুকর আদায় করবেন কার।
10 নম্বরে রয়েছে সায়েদ আহমেদ। বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হচ্ছেন ইনি। আসলে আমরা তাকে চিনি কলরবের একজন শিল্পী হিসাবে। বাংলাদেশের অন্যতম সেরা হক্কানি আলেমদের মধ্যে সায়েদ আহমেদ রয়েছেন অন্যতম অবস্থানে, কারণ তিনি সবসময় সত্যের কথা মানুষের সামনে প্রকাশ করে থাকেন। তিনি খুব সুন্দর কণ্ঠে ওয়াজ মাহফিল করে থাকেন। এছাড়া যে সকল হুজুররা ইসলামিক পোশাক পরে ভণ্ডামি করে তাদেরকে নিয়ে তিনি জোর গলায় কথা বলে থাকেন।
ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
9 নম্বরে থাকবেন হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী। বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের লিস্টে 9 নম্বরে থাকবেন হাফেজ কারি আব্দুর রহিম। তিনি অত্যন্ত সুন্দর এবং সাবলীল কণ্ঠে ওয়াজ মাহফিল করে থাকেন। বিভিন্ন সাম্প্রতিক বিষয় এবং ইমান আমল নিয়ে তিনি অনেক মনোমুগ্ধকর বক্তব্য দিতে পারেন। আব্দুর রহিম আল মাদানীর ওয়াজ মাহফিলগুলো শুনে অনেক মানুষ তাদের সঠিক পথ খুঁজে পেয়েছে এবং তিনি মুসলিম সম্প্রদায়ের জন্য তার সেরাটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন।
রেডিওতে কোরআন তেলাওয়াত শুনে আমি হুবহু এটা নকল করে পড়ার চেষ্টা করতাম।
দুনয়নের
পাক দেখিলে কেমন হতো।
৮ নম্বরে রয়েছে মৌলানা গোলাম রব্বানী। বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হচ্ছেন মৌলানা গোলাম রব্বানী। আপনারা হয়তো বিভিন্ন শর্ট ভিডিওতে এবং ভাইরাল ভিডিওতে মৌলানা গোলাম রব্বানীকে দেখেছেন। মাওলানা গোলাম রব্বানীর ওয়াজ মাহফিল আপনারা হয়তো অনেকেই পছন্দ করে থাকেন। তিনি খুবই সুন্দর এবং সাবলীল ভাষায় ওয়াজ মাহফিল করে থাকেন। তিনি ইসলামের বিভিন্ন দিকগুলো অত্যন্ত সাবলীল ভাষায় প্রকাশ করে থাকেন। এই পর্যন্ত তিনি যতগুলো ওয়াজ মাহফিল করেছেন, প্রত্যেকটি ওয়াজ মাহফিলে তিনি অসংখ্য ভালোবাসা কুড়িয়েছেন। এছাড়া তিনি বাংলাদেশের সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন বিষয় খুব সুন্দর করে ব্যাখ্যা দিতে পারেন।
বিড়ি বাবা, তালা বাবা, সালা বাবা, কঞ্চি বাবা, হজ বাবা, আবার যে কিশোরগঞ্জে বাইরে হইল পানি বাবা।
৭ নম্বরে থাকবে সৈয়দ মোকাররম বানী হুজুর।
ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, আর মিজানে দাঁড়িপাল্লা তার জন্য পরিপূর্ণ ঘোষণা করা হবে।
মোকাররম বানী হুজুরের ওয়াজ মাহফিলগুলো আপনারা অনেকেই শুনেছেন। বিশেষ করে তার ওয়াজ শর্ট ভিডিওতে অনেক ভাইরাল। আপনারা অনেকেই হয়তো তার অনেক বড় ভক্ত। ইউটিউব এবং ফেসবুকে তার শর্ট ভিডিও অনেক জনপ্রিয়। তিনি খুব সুন্দরভাবে মানুষের ইমান ও আমল নিয়ে ইমোশনালি কথা বলতে পারেন। তার ওয়াজ মাহফিলগুলো বেশিরভাগ খুবই ইমোশনাল এবং রিয়েলিস্টিক হয়ে থাকে এবং তার ওয়াজের মাধ্যমে হাজার হাজার মুসলমান তাদের সঠিক দিক খুঁজে পেয়েছে। আপনারা কারা কারা মোকাররম বানী হুজুরের ভক্ত তারা কমেন্টে জানাতে পারেন। বিশেষ করে এই হুজুরের ইমোশনাল কথাগুলো শুনলে কবরের আযাবের কথা আমাকে দ্বিতীয়বার ভাবায়।
आसमानों ही पर सब नबी रह गए।
৬ নম্বরে থাকবে আবু তোহা মোহাম্মদ আদনান। বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে ৬ নম্বরে থাকবে আবু তোহা মোহাম্মদ আদনান। বাংলাদেশের অন্যতম সেরা ইয়াং বক্তা হচ্ছেন তিনি। তিনি ডক্টর জাকির নায়েকের মতো বিজ্ঞান এবং যুক্তি দিয়ে কোনো বিষয় খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন। তিনি প্রত্যেকটি বিষয়ে অনেক গভীর জ্ঞান রাখেন। তিনি একজন বক্তা হিসেবে বাংলাদেশের মানুষের কাছে সবসময় চর্চার বিষয় হয়ে থাকেন। তাছাড়া ইউটিউবে তার ওয়াজ মাহফিলগুলো মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। বাংলাদেশের মানুষের কাছে ইসলামিক বক্তা হিসাবে আবু তোহা আদনান একটি জনপ্রিয় নাম। আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে অনেক সময় অনেক নেগেটিভ কথাবার্তা শোনা যায়। তো আবু তোহা আদনান সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্য কমেন্টে জানাতে পারেন।
ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করেন, আপনার ইন্তেকালের পরে 40 দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন। আপনার অবস্থানকে তারা ভালোবাসে, আপনাকে তারা ভালোবাসে না। আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন। আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন, আপনাকে আল্লাহ পাক বেহিসাব রিজিক দেবেন।
৫ নম্বরে থাকবে মুফতি আমির হামজা। বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে ৫ নম্বরে থাকবে মুফতি আমির হামজা। আমির হামজাকে যুবকদের আইডলও বলা হয়। আর একটি বিষয় হচ্ছে, লিস্টে থাকা সকল হুজুরেই কিন্তু সেরা একজন আলেম, যে অন্য আলেমের থেকে সেরা এটা আমি কখনোই বলবো না। শুধুমাত্র তালিকা করতে হবে, তাই সিরিয়াল অনুযায়ী নামগুলো সাজিয়েছি। তো যাই হোক, আমির হামজা হচ্ছেন একজন আন্তর্জাতিক মানসম্পন্ন বক্তা। তিনি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ওয়াজ মাহফিল করে থাকেন। তিনি তার ওয়াজ মাহফিলগুলোর মধ্যে মুসলমানদের ইমান আমল এবং আচার আচরণ সম্পর্কে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। এছাড়াও ইসলামের নানা দিকগুলি তিনি খুব ভালোভাবে উপস্থাপন করেন দর্শকদের মাঝে।
বাংলাদেশের সবথেকে সাহসী বক্তা বলা হয় আমির হামজাকে। তিনি কারো পার চাড়তে কথা বলেন না, যেটা সত্যি সে সেই কথাই বলে থাকেন। তিনি বাতিলের বিরুদ্ধে সবকিছু মুখ খুলে বলে দেন। আপনি জানলে অবাক হবেন, আমির হামজাকে সিরিয়াল দিতে হলে 1.5 মাস আগে থেকে তাকে বুক দিয়ে রাখতে হবে। তাহলে তো বুঝতে পারতেছেন সে কত বড় মানের একজন বক্তা।
আযাবুম মুহিন, আল্লাহ যে বলেছে এত নিচে নামাবো, মানুষ কল্পনাও করতে পারবে না।
4 নম্বরে রয়েছে আল্লামা তারেক মনোয়ার। বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা বলা হচ্ছে আল্লামা তারেক মনোয়ারকে। তারেক মনোয়ার হচ্ছেন একজন আন্তর্জাতিক মানসম্পন্ন বক্তা। তিনি বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হওয়ার পাশাপাশি একজন বিখ্যাত ইসলামিক লেখক এবং ইসলামিক স্কলার। বাংলাদেশের ইসলামী সাহিত্যে অনেক বড় অবদান রেখেছেন তিনি। বিশ্বজুড়ে ইসলামের নামে অপচার এবং সন্ত্রাসবাদের বিষয়ে তারেক মনোয়ার জোরালো কণ্ঠে কথা বলেছেন। মজার ব্যাপার হচ্ছে তার কাছে আরবি, ইংলিশ, বাংলা সব ভাষাতেই ডিগ্রি রয়েছে। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইসলামের শান্তির বার্তা সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিশ্বের নানা মুসলিম দেশে তিনি ওয়াজ মাহফিল করে থাকেন। তো আপনাদের কাছে তারেক মনোয়ারকে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন।
হিংসা করে এখন দেশের বাইরে পাঠানো হয়েছে, ঠিক না ঠিক? আমার হামজাকে জেলে পাঠানো হয়েছে হিংসার কারণে।
3 নম্বরে রয়েছে আব্দুল্লাহ আল আমিন। বাংলাদেশের অন্যতম সেরা ইসলামী বক্তা হচ্ছেন তিনি। তিনি একজন আন্তর্জাতিক মানসম্পন্ন বক্তা। তিনি বাংলাদেশ সহ অন্যান্য দেশে ওয়াজ মাহফিল করে থাকেন। তিনি তার ওয়াজ মাহফিলে মানুষকে অত্যন্ত সহজ এবং সবলীল ভাষাতে সকল কথাবার্তা বুঝিয়ে থাকেন। তিনি আজ পর্যন্ত যতগুলো মাহফিল করেছেন সব মাহফিলে তিনি অসংখ্য প্রশংসা কুড়িয়েছেন। তার ওয়াজ মাহফিল শুনে অনেক মানুষের জীবনের দিক পরিবর্তন হয়েছে। তাছাড়া ইউটিউবে আব্দুল্লাহ আল আমিনের প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে।
এই দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য চোখটা দিয়েছেন কে? নিয়ামতগুলো দেখে বলবো সুবহানাল্লাহ, জোরে বলেন।
2 নম্বরে রয়েছে শায়েখ আহমাদুল্লাহ। বাংলাদেশের অত্যন্ত সেরা একজন বক্তা হচ্ছে শায়েখ আহমাদুল্লাহ। শায়েখ আহমাদুল্লাহ অনেক সবলীল ভাষায় ওয়াজ মাহফিল করে থাকে, বিশেষ করে ইউটিউবে বিখ্যাত প্রশ্ন উত্তরের পর্বের জন্য। এছাড়া তার ওয়াজ মাহফিলের ব্যাপক ডিমান্ড রয়েছে। তার তৈরি আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের অত্যন্ত সেরা একটি ফাউন্ডেশন। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন খারাপ পরিস্থিতিতে এই ফাউন্ডেশন বাংলাদেশের মানুষকে সাহায্য করে থাকে। তো কারা কারা শায়েখ আহমাদুল্লাহর ভক্ত কমেন্ট করে জানাতে পারেন।
তার সাথে মেসেজ আদান প্রদান করছেন এবং সেখানে আপনার সেক্সুয়াল মন মানসিকতা থাকছে, সেটা এক প্রকারের জেনা।
1 নম্বরে রয়েছে মিজানুর রহমান আজহারী। বাংলাদেশের ইতিহাসে সেরা বক্তা বলা হয় মিজানুর রহমান আজহারীকে। তিনি এতটাই জনপ্রিয়তা যে ফেসবুকে একটা পোস্ট করলে মিলিয়ন মিলিয়ন লাইক খুব সহজে পড়ে যায়। বর্তমানে যুবকদের কাছে সবথেকে সেরা বক্তা হচ্ছে Azhari. মিজানুর রহমান আজহারী কোরআন এবং সায়েন্সের বিভিন্ন দিক অনেক সুন্দর করে আলোচনা করে থাকেন। তার সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার সবলীল ভাষা। তার ভাষা খুবই সবলীল এবং মধুর। বাংলাদেশে মিজানুর রহমান আজহারী এতটাই জনপ্রিয়তা কুড়িয়েছে যে যা আর অন্য কোনো বক্তার পক্ষে হয়তো সম্ভব না। বর্তমানে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে ফিরে এসেছে। তিনি আবারও বাংলাদেশে ওয়াজ মাহফিল করতেছেন। তবে বাংলাদেশ ইতিহাসে আরও একজন সেরা বক্তা ছিলেন, তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাঈদী। মিজানুর রহমান আজহারীর মতো দেলোয়ার হোসেন সাঈদী একসময় ওয়াজ মাহফিলের মাঠ কাঁপিয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানদের হৃদয়ে দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আলাদা একটা মায়া কাজ করে। আপনারা সবাই দেলোয়ার হোসেন সাঈদীর জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তেনাকে বেহেশত নসিব করেন। কমেন্ট বক্সে সবাই আমিন লিখবেন।
ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না, যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায়।
তো যাই হোক, এই সকল বক্তাদের মধ্যে আপনার পছন্দের বক্তা কে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।